অলরাইট গাইজ, এখানে দেখতে পাচ্ছ গাইজ তিনটা গানে বাংলাদেশ রিজিয়ন। ওকে, ম্যাকটেনে 25, তোমার মিনিউজিতে 34 এবং কিংফিশারে হচ্ছে 19 নাম্বার। আর একটা গানে পাইছি, সেটা একটু পরেই আসবে। কিরে শো করলো না কেন? ওকে, ওইটা শো করবে না, কারণ ওইটা হচ্ছে আমি আগের সপ্তাহে পাই গেছিলাম। ওকে, এখানে আমি তোমাদেরকে আমার ওয়েপেনে গিয়া দেখাই। দেখতেই পারতেছো গাইস, ৪টা গানে কিন্তু আমি আছি বাংলাদেশ রিজিয়নের ভিতরে। সেখান থেকে কিংফিশার 19 নাম্বারে, ম্যাকটেনে 25 নাম্বারে, মিনিউজিতে 34 নাম্বারে অ্যান্ড বর্তমানে অগেও কিন্তু গাইস 51 নাম্বারে আসি। সো এই ৪টা গানে গাইস আমি একসাথে কিভাবে বাংলাদেশ রিজিয়ন ডান করছি সেটাই তোমাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। দেখতেই পারতেছো গাইস, ম্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে অ্যান্ড ম্যাচ স্টার্ট হলে গাইস আমি তোমাদেরকে সবকিছু এক্সপ্লেন কইরা একবারে স্পষ্টভাবে দেখাই দিব, যার কারণে কিন্তু গাইজ আমি আজকে পিসি দিয়ে ভিডিও বানাইতেছি। সো পিসি দিয়ে ভিডিও বানানোর কারণ হচ্ছে আমি সবকিছু এক্সপ্লেন কইরা ভয়েস ওভার দিয়ে তারপরে মনে করো ডাইরেক্ট ভয়েস ওভার দিয়ে তারপর তোমাদেরকে বুঝাতে পারবো, যার কারণে গাইজ আমি পিসি দিয়ে ভিডিওটা বানাইতেছি এন্ড গেম প্লেটাও পিসি দিয়ে করবো। সো গাইজ জাস্ট ম্যাচটা স্টার্ট হোক, তারপরে গাইজ আমি আজকে তোমাদেরকে সম্পূর্ণ ভালোভাবে এক্সপ্লেন করে দিব যে আমি কিভাবে এই ৪টা গানে একসাথে রিজিয়ন ডান করছি এবং এই ৪টা গানে একসাথে রিজিয়ন ডান করার মানে পিছনে যে একটা সিক্রেট আছে সেই সিক্রেটটা শেয়ার করতে যেতেছি এন্ড আমি কিভাবে গাইজ গ্লোরি পুশ করছি সেটাও তোমাদেরকে দেখা দিতেছি। ভাই কিংফিশার হেডশটটা দেখছো ভাই, 73%, অগের 70, 67, ম্যাকটেনের ভাই পুরাই ফাটা লাইছি। উজি দিয়ে একটু কম, কারণ মাঝে মাঝে উজি দিয়ে ভাই হেড লাগতেই চায় না, বডি টডি মাইরা ফাটা লাইছি। ওকে ভাই, এখানে কিন্তু আমরা ম্যাচে চলে আসছি। তো আমার নাম তবে গাইস পিকের ভিতরে, কারণ পিক ছাড়া গাইস আমি অন্য কোথাও গানগুলো পাই না। ওকে, সো আমি কিন্তু গাইস পিসিতে আসি। এখানে কিন্তু গাইস আমি তোমাদেরকে সম্পূর্ণ এক্সপ্লেন করার জন্য, ভালোভাবে সবকিছু বুঝায় দেওয়ার জন্য আমি কিন্তু পিসিতে ডাইরেক্ট ভয়েস ওভার করে ভিডিও বানাইতেছি। নাইলে কিন্তু ভাই মোবাইলে কিন্তু গাইস ডাইরেক্ট ভয়েস ওভার করে ভিডিও বানানো যায় না, বানাইলেও গাইস নয়েজ চলে আসে। পিসিতে আশা করি ভাই ভালো ভালো মানে গুড সাউন্ড কোয়ালিটি তুমকু মিল রাহা হে। নামার সাথে সাথে গাইস কি গান পাবো জানি না, যেটা পাবো ওটা নিয়ে মারা শুরু করবো। পরবর্তীতে গাইস আমি আমার গান খুঁজে পাইলে তারপর ওটা দিয়ে মারবো। এখানে তো গাইস প্যারাফেল পাই গেছি, ওই যে দেখো না একটা কিল মিল গয়া। মিনিউজিটা পাই গেলে হইব। মিনিউজি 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 তো ভাই অন্যান্য সময় এমনি পড়ে থাকে, এখন পাইলাম না। প্রতিবার গাইজ আমি নামার সাথে সাথে মিনিউজি পাই যাই। আরে এটা লাল দিতে, আরে বুঝা লাগছে রে, গেছে গা ক্যারেক্টার মাইরা। এটা আইসি ভাই ছাদের উপরে ক্যাম্পিং করার লেগে ক্যারেক্টার লয়ে আইছে, দেখো না। আয়া এদিক থেকে ফার্স্টে লুট করবো ক্যারেক্টার লাগা ফার্স্টে। ও কিংফিশার মিল গয়া গাইস, চলো ভাই। ও ম্যাকটেনও পাই গেছি, বাট এনিমিও পাই গেছি, কিন্তু কি ড্যামেজ দিয়ে দিছে আমারে। আহা, এনিমি আটকাই গেছিল গ্লুয়ালের চিপায়, পুরা লাল মাইরা দিছি। আরো আছে, আরো আছে এনিমি, আরো আছে ওই যে সামনে। ও এ ভাই ম্যাকটেনের কি লাগতাছে।
Triple kill.
ওকে ম্যাকটেন দিয়ে আমার টার্গেট পূরণ, ম্যাকটেন দিয়ে আমার টার্গেট পূরণ হয়ে গেছে। এখন আর আমার ম্যাকটেন দিয়ে কিল করা লাগবে না, তাড়াতাড়ি করে মিনিউজি খোঁজা লাগবে যে মিনিউজি। ওকে ম্যাকটেন দিয়ে দুইটার অনলি রেট লাগাই দিছি। এনিমি আছে,
Quadra kill.
ও ভাই
Dominating.
তাদের বাকিগুলো কই? ওই যে আরেকটা তুই খেলাইছ আমারে। ম্যাক্স 7 না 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 না, সরি ভাই, সরি সরি। ও
Unstoppable.
Max 7 রে ভাই প্রচুর ভয় পাই। একটা গান রে ভাই, এক জাতা দিলে সব নাই। ওকে মিনিউজি দিয়ে কিল হইলো দুইটা, তিনটা হয়ে গেছে, তিনটা হয়েছে, তার মানে আমার মিনিউজি দিয়েও আর কিল করা লাগবে না। এখন টার্গেট হচ্ছে শুধু কিংফিশারের অ্যান্ড অগের। এই এনিমি নিচেই আছে, I think enemy নিচেই আছে। ওই এ না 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 ভাই, এটা নিচে কইতে গেল? এই সাইড দিয়ে দিকে আরো। কিরে ভাই, এত এনিমি কই থেকে আইলো? দৌড় এদিক থেকে হঠাৎ করে। আমি তো ভাবছিলাম এগুলো উপরে আছে, হঠাৎ করে নিচে কোথা থেকে আইলো? ভাই কি বাচ্চাটা পাচ্ছি ভাই। চলো ভাই, কোনো মতে তো ওই সময় এখান থেকে বাচ্চা আইছি, কিন্তু যেগুলো এনিমি মারতাছিল আমার ওগুলো তো আর দেখলাম না। ওকে তাদের উপরে যেহেতু নাই, এখানে আমরা হেলমেট কিনে নিছি। এনিমি একটা আছে সামনে, সাউন্ড পাইতেছি। এই যে কিংফিশার, কিংফিশার বুঝলা যাই কেন, ভুললে হইব না। কিংফিশার দিয়ে মারা লাগবো। শর্ট গান আছে দেখে তুমি আমারে রাশ দাও না। হ্যাঁ বট পাইছো, বট একবার দিছি লাল দিয়ে। ওকে কিংফিশার দিয়ে আর মাত্র একটা কিল করা লাগবে অনলি রেড দিয়ে গাইস। তারপর হচ্ছে মিনিউজি, মিনিউজি দিয়ে, ও মিনিউজিও টার্গেট পূরণ, ম্যাকটেনের টার্গেট পূরণ। কিংফিশারে শুধু একটা কিল লাগে অনলি রেড দিয়ে। তারপর চেঞ্জ করে নিব আমরা অগ। ওকে এগুলো হিসাব রাখতে হয় ভাই, প্রতি ম্যাচে হিসাব রাখা যায় না, মাঝে মাঝে ভুললা যাই। তারপরে গাইস হিসাব রাইখা রাইখা পুরো 4টা গান একসাথে টপ ওয়ান, মানে টপ ওয়ান বলে কি কই রিজিয়নে ঢুকছে আর কি। টপ ওয়ানে করতে পারলে তো হইছিলই কাম। টপ ওয়ান করতে পারতাম যদি সিজনের শুরুর থেকে সেম চ্যালেঞ্জটা আমি করতাম, মানে সিজনের একবারে শুরুর থেকে এই জিনিসটা আমি করে যেতাম, তাইলে ইজিলি টপ ওয়ান করা যেত। বাট সিজনের শুরুর থেকে করি নাই তো, অনেক পরে শুরু করছি, যার কারণে আমি অনেকটা পিছনে পড়ে গেছি। ওই সুপার এড্রপ এনিমি, আরে কি এর রেড লাগবো, বডি মেরে কুল পাই না পিসি দিয়া গাইস। রেড তো দূরের কথা, বডি খালি বডি লাগে। ওয়াল নাই ওর কাছে।
Killing spree.
এটা মাত্র নামছে মনে হয় আকাশ থেকে। তুমি কি রে ওয়াল মারে নাকি হুকুম হয়ে ঘুরতেছে। সুপার এয়ারড্রপটা কি লুট করা যামু? না এত টাইম নেই, এনিমি মারতে হবে গিয়া গেছে। আর মাত্র 16টা এনিমি, আয় হায়। তাড়াতাড়ি করে গাইস কিংফিশার দিয়ে একটা কিল করা লাগবে অনলি রেড দিয়ে। আর একটা তো করলামই, আর একটা করা লাগবো, কারণ এটা পুরো বডি আইছে। আরেকটা করার পর তারপর অগটা নিয়ে নিতে হইব, তারপর অগ দিয়ে দুইটা কিল করতে পারলি target fill up, target fill up.
আশা করি পুচুনকে একটা এনিমি পামু, যেটারে মাইরা আমি গাইস আমার কিংফিশারের টার্গেটটা পূরণ করতে পারবো। এই তো ঘরের উপরে একটা আছে, ওকে পাই গেছি। এটার উপরে আছে, ওইখানে বই রয়েছে, ওই যে সাউন্ড পাইছি আর কি। তোমার দেখছি তো আমি, লুকে লাভ নাই ব্রো। We দাও বিজন দিয়ে কি লাভ, দেখি যাতা দে। আরে ওয়াল পরে কুই, দাঁড়াও দাঁড়াও, ওর হালকা একটু নির্যাতন করা যাক। আরে বাল, একটা ফ্রিজ হাতে আয় ভাই। ওকে আইস 43। Okay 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 guys, তাড়াতাড়ি করে গিয়া দোকান থেকে ওকটা কিনে আনতে হবে। এখানে আর কোনো এনিমি আছে? ওকে, এটার ভিতরে আর কোনো এনিমি নাই। চলো ভাই, দোকান থেকে অকটা কিন না, তারপরে অক দিয়ে দুইটা কিল করতে পারলেই টার্গেট পূরণ হয়ে যাবে। এখন আর কিল টিল করার ধান্দা নাই আমার ভাই, 9টা কিল হয়ে গেছে। টার্গেট হচ্ছে ম্যাচটা বুইয়া করতে হবে। সো তোমরা হয়তো বুঝতে পারছো ভাই আমি কিভাবে গাইস করি। তোমাদেরকে একটা হিসাব বুঝাই দিই। হিসাবটা হচ্ছে গাইস, যদি মনে করো অনলি রেড দিয়ে দুইটা কিল করো, হ্যাঁ হিসাবটা যদিও তোমরা আমার বুঝাইছো, তারপরে গাইস যারা জানো না তাদেরকে বলে দিই। মনে করো কোনো গান দিয়ে অনলি রেড দিয়ে দুইটা কিল করতে পারলে ওই গানের 100 গ্লোরি দিয়া দেয় ম্যাচ বুইয়া করতে পারলে। এই যদি বডি শট মেরা করো তাহলে 4টা কিল করা লাগবে, যদি পুরো বডি শট মারো তাহলে 4টা কিল করা লাগে মেবি। আর যদি মনে করো হেডশট দিয়ে করো তাহলে 2টা কিল, আর যদি হেডশট বডি মিলিয়ে করো তাহলে 3টা কিল করা লাগে। এটা এইভাবে করে এক ম্যাচে 4টা গান দিয়া গাইস, মনে করো আমি প্রতি গান দিয়া লাল লাল মেরা মেরা দুইটা দুইটা করে কিল করতাম। এন্ড এইভাবে আমার টপ টপ মানে টপে ঢুকে গেছি। দেখি গাইস এখানে যদি মনে করো 4 লেভেলের বেসটা পাওয়া যায়, ওকে মিল চুকা হে। হালকা কয়েকটা নর্মাল বেডি ফালায় আর সুপার মেডি লয়ে লই। ওকে চলো, এমোগুলো নিয়ে নি। মনস্টার চালাইতেছে, মনস্টার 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 দেখতে লাগছে আমার এনিমি। নামিস না নামিস না, জায়গা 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 দূরের দিকে আরেকটা। আরে কি ড্যামেজ দেয় ভাই মনস্টারটা গলাটা। আমার এদিক থেকে পলাইতে হইব যত জলদি সম্ভব। ও দেখছো কি করতেছে, ঠেলতাছে, হুদাই ঠেলতাছে, হুদাই ঠেলবে এখন, হুদাই ঠেললে লাভ আছে। তোর উপরে উঠটা বই পড়ি এই না, যাইতে কইব এদিক থেকে বেজেল্লা। আয় আয় আয়, খালি নামুক। কি করতেছে আমার মারার লেগে হয় দেখছো, মানে গাড়ি দিয়া উড়ানোর লেগে ভাই। আয় ভাই আয়, তুই খালি নাম ভাই, তুই খালি নাম। মানে কি কইতাম ভাই, ওই খালি নামুক, দেওলা দেওলা কি করতেছে, নামছে নামছে। এই এত ড্যামেজ দেয় কেমনে?
হিট লাগাই দিছে না এমনি। আয় আয়, আবার উঠছে গাড়ি ছাড়া কি আর। রে রে রে, আরেকটা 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 নামছে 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 নামছে, ফুল ড্যামেজ ফুল ড্যামেজ। রে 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 রে, কিরে মরে না কে ভাই, মরলো না কে? আমি মারলাম 90 80 60 67 যা পারি সব মারছি। এনিমি আয়া পড়তাছে এই সাইড দিয়ে আবার আরেকটা, দুইটা ভাই, এদিকে থাকা যাবো না। নে ওকে দুইটারে লাগাই দিছি। চলো ভাই কাম শেষ। দুইটা একটা আরেকটারে মাইরা দিছে, আমি গিয়া খালি এখন কিলটা চুরি করতে পারলেই চলে। প্যাকের ভিতরে আস, মার উঠছে মতো দম কই যাবে। আহ ওয়াল পড়লো না।
Killing spree.
Enemy রে ভাই, একটার পর একটা আইতেই থাকে। এই চিপা দিয়ে কি আইতে পারবো না? তাড়াতাড়ি করে এদিক থেকে সরা লাগবো। আর মাত্র তিনটা আছে গাইস। সো মনে করো এখন আমার কিল করা লাগবো, অক দিয়া ম্যাকটেন দিয়া সবকিছু দিয়ে কিল কিন্তু ফিল আপ হয়ে গেছে। এখন কিল যেটি করবো এটি হলো আজাইরা। আজাইরা বলতে এটি দিয়া কিল করলো যে না করলো সেই একটা ওই সাইড দিয়ে ঘুরে আইতাছে। আসো আসো। আহ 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 আহ
Killing spree.
আমারে মারার লেগে হ্যাঁ ঘুরতাছে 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 কতক্ষণ ধইরা। তো গাইস ডাইরেক্ট ভয়েস ওভারের ভিডিও কেমন লাগে তোমরা সেটা একটু কমেন্টে জানাও। যদি মনে করো ভালো লাগে তাহলে আমি গাইস পিসি দিয়ে ডাইরেক্ট ভয়েস ওভার করে ভিডিও বানাবো। মেইন কথা হচ্ছে গাইস গেম প্লে আমি পিসি দিয়ে করে মোবাইল দিয়ে করে ম্যাটার না, ম্যাটার হচ্ছে গাইস আমি তোমাদেরকে ঠিক মতো মানে এন্টারটেইন করতে পারি কিনা। আমি ডাইরেক্ট ভয়েস ওভার করলে গাইস আরে ড্রিফট মারতাছে গাড়ি লইয়া। হ্যাঁ আরেকটা কই আছে? আর মাত্র দুইটা আছে তো বুঝলাম, কিন্তু আরেকটা কই আছে? দুইটা, একটা তো দেখলাম সামনে গাড়ি চালায়। না না এটারে আমি মারার ভুল করতে পারি না, এটা কাছে স্কার 3 চিপ। লাস্টেরটারে মারমু গাইস, লাস্টেরটারে মাইয়া জাস্ট ভুইয়া নিমু ভাই। আমি জাস্ট এখন ফাইটার অপেক্ষা করমু। আপনাকে একটু নির্যাতন কইরাই দিই। গ্রেনেড কই মারছি? লাস্টেরটা কই আছে? ওকে মেবি একটা এই সাইডে আছে, ওই যে কইছি না, দেখি ওই বাইরে দে, একটা এই সাইডে আর একটা সামনে। কারে আগে রাজ দিমু কও? ওয়ান টেপ মারার লাগে ঘুরতেছে ভাই, তোরা দুজন মারপিট লাগ। থার্ড পার্টি যে না হয় খালি বয়ে আছে। ওই MP5, না না না, আমি MP5 অনেক ভয় পাই ভাই। থার্ড পার্টি ওই বই, না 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 না, মেরে দে মেরে দে মেরে দে মেরে দে মেরে দে। বেস্ট নাই, শেষ, এই ম্যাচ আর বুঝে হইব না। যাই হোক গাইজ, আমি তোমাকে দেখাই তো দিলাম কিভাবে কি করতে হয়। আমি জানি না ভাই, আমার বুইয়া হয় না ভাই, আমার গত 3-4 দিন ধরে আমি বুইয়া পাই না গাইজ, আমার মাফ করে দে ভাই, আমার মাফ করে দে। আমি গত 3-4 দিন ধরে ভাই বুইয়া পাই না, আমার দ্বারা সম্ভব না। আমি একটা ম্যাচের ভিতরে গাইজ যতই ভালো খেলি, যতই ভালো খেলি ভাই, ওই ম্যাচে আমি বুইয়া পাবো না। ওগের স্কোর কম দিছে কেন জানো? কারণ এই ম্যাচটা আমার বুইয়া হয় নাই। আর ওগ দিয়া গাইজ আমার আরো কিল করা লাগতো, বডি শট মেরে কিল করছি। এই ম্যাচটা বুইয়া হয় নাই, যার কারণে আমার অগের কিল মানে 74 প্লাস দিছে। সো যাই হোক গাইজ, আমি তোমাদেরকে বুঝাতে পারছি কিনা জানি না। এইভাবেই গাইজ আমি 4টা গানে গ্লোরি পুশ করছি, মানে বুইয়াটা হইলো না, আমি কি আর কইতাম গাইজ, আমার কপালটা খারাপ। জাস্ট মনে করো 12টা কিল করে লাইছি, এরকম প্রতি ম্যাচই হয়, এক ম্যাচে না। কালকে মানে গত লাস্ট কয়েকদিন ধরে আমার সাথে এগুলাই করতেছে, লাস্টের দিকে আয়া উল্টাপাল্টা যত কাহিনী আছে সব আমার লাগে হইব। মানে যতই সেফ খেলি, যতই মনে করো সেফ থাকার চেষ্টা করি, কোনোভাবেই সেফ থাকা যায় না, এনিমি মাইরা দেয়। সো যাই হোক ভাই, আজকে ভিডিও এখানেই শেষ করতেছি। আশা করি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বাই বাই গাইস, দেখো আবার পর ভিডিওতে।